হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা তো সবাই গাটি কচুর তরকারি খেয়েছো। একবার এই পদ্ধতিতে গাটি কচুর তরকারি রান্না করে দেখবে, পাত একদম সাফ হয়ে যাবে ঝটপট। গাটি কচুর তরকারি করার জন্য আমি এইভাবে গাটি কচুগুলো কেটে নিয়েছি ও আলুগুলোও এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার আমি কিছু পেঁয়াজ, রসুন ও লঙ্কাও নিয়ে নিয়েছি ও কাটি কচুটা আমি সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এবার একটি কড়াইতে আমি তেল দিয়ে ওর মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, দিয়ে ওর মধ্যে ওই কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। করে একটু হালকা ঢেকে দেবো। ঢেকে ওর ভেতরে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে একটু হলুদ দিয়ে নেব ও একটু সামান্য চিনি আর একটু নুন দিয়ে নেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। করে একটি বাটিতে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ও কাশ্মীরি মরিচ নিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে আমি সেদ্ধ করা গাটি কচুগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। নিয়ে ওই মশলাটা আমি এর ভেতর দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালোভাবে গাটি কচু আলুর সাথে মিশিয়ে নেব। ও একটু রসুন পেস্ট করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। রসুনটা বেশি লাগবে না, সামান্য একটু রসুন হলেই হবে। ও কিছু কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়ে সামান্য একটু জল দিয়ে নিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। করে একটু সামান্য চিনি দিলাম। দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম মশলাটা কষাবার জন্য। এবার খুলে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষে গেছে, আমি জল দিয়ে দেব। জল দিয়ে আবার আমি ঢেকে দেবো। এবার ঢাকা খুলে দেখলাম আমার জলটা প্রায় শুকিয়ে এসছে আর গাটি কচু আলুটা বেশ মাখো মাখো হয়ে গেছে। আমার তরকারি হয়েই গেছে। এইভাবে গাটি কচু আলুর তরকারি করে খেয়ে দেখবেন বন্ধুরা, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কিন্তু তরকারিটা কেমন হলো। এটি রুটি বা ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর ভালো লাগে একটু লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন।